গোস্বামী তুলসী দাস 1532 সালে উত্তরপ্রদেশের রাজপুরে জন্মগ্রহণ করেন। তিনি সংস্কৃত রামায়ণের হিন্দি রূপান্তর রামচরিতমানস কবিতাটি রচনা করেছিলেন। তিনি ভগবান রামের একজন অত্যন্ত ভক্ত ছিলেন। তুলসীদাস সংস্কৃত গ্রন্থগুলিকে হিন্দিতে রূপান্তরিত করে ধর্মীয় ও ভক্তিমূলক সাহিত্যকে সরলীকৃত জনপ্রিয় করে তুলেছিল। তিনি 1623 সালে বারাণসীতে মারা যান। তুলসীদাসের জীবনী হল ভারতীয় সাহিত্যের উজ্জ্বল নক্ষত্রের গল্প। যখনই ভক্তি আন্দোলন নিয়ে আলোচনা করা হয়, তখন মানুষ তুলসীদাসের নাম এবং তার সাহিত্যকর্ম নিয়ে খুব আগ্রহের সাথে আলোচনা করে। ভারতের অনেক জায়গায় তার লেখা হাজার হাজার প্রবন্ধ এখনও প্রচুর উৎসাহের সাথে পাঠিত হয়। যখন আমি প্রথম রামচরিত মানসের কিছুটা পংক্তি পড়ি, তখন আমি অবাক হয়ে যাই যে একজন সাধক কিভাবে এত সুন্দর এবং সহজ ভাষায় ভগবান রামের চরিত্রকে জীবন্ত করে তুলেছিলেন। তারপর থেকে তুলসীদাসজি কেবল একজন কবিই ছিলেন না, বরং আমার জন্য একজন পথপ্রদর্শক হয়ে ওঠেন। তুলসী রামচরিত মানসের মাধ্যমে প্রতিটি ঘরে ঘরে ভগবান রামের ভক্তি ছড়িয়ে দিয়েছিলেন। আসুন জেনে নিই ভারতীয় সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র তুলসীদাসের জীবনী সম্পর্কে কিছু তথ্য। এই রকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। তুলসীদাসজির জন্ম ও পরিবার পরিচয়। তুলসীদাসের জীবন পরিচয়। তুলসীদাসের জন্মস্থান এবং জন্ম তারিখ সম্পর্কে অনেক মতামত রয়েছে। উদাহরণস্বরূপ, রাম মুক্তাবলী অনুসারে তার জন্ম 1560 সালে বলে মনে করা হয়, যেখানে মূল গোসাইন চরিত্রে তার জন্ম 1554 সালে লেখা আছে। এই সমস্ত কিছু সত্ত্বেও আমরা বিশ্বাস করতে পারি যে তুলসীদাসের জন্ম 1511 থেকে 1560 সালের দিকে হয়েছিল। যদি আমরা রাজস্থানের কথা বলি, তাহলে এটি সম্পর্কে অনেক কিছু সামনে আসে। লোকে বলে যে তিনি কাশীতে জন্মগ্রহণ করেছিলেন। এমনকি রাজপুর এবং হাজিপুরকেও তুলসীদাসের জন্মস্থান বলে মনে করা হয়। এত সমস্যার পরেও কিছু জিনিস একেবারেই সত্যি বলে মনে হয়। তুলসীদাসজি জন্মের সময় কাঁদেননি, তিনি রাম শব্দটি উচ্চারণ করেছিলেন। তাই তার শৈশবের নাম ছিল তুলসী নয়, রাম বলো। রাম বলো এবং তার পরিবার বর্ণগতভাবে ব্রাহ্মণ ছিলেন। তার মায়ের নাম ছিল হুলসি এবং বাবার নাম ছিল আত্মারাম দুবে।
তুলসীদাসের পংক্তিগুলি পড়লে স্পষ্ট হয়ে ওঠে যে তুলসীদাস শৈশবে তার বাবা মায়ের ভালোবাসা পাননি। ধারণা করা হয় যে তার জন্মের পরপরই তার মা মারা যান এবং তার বাবা তাকে পরিত্যাগ করেন। তুলসীদাসজির শিক্ষার সূচনা ও গুরুদেবের প্রভাব। তুলসীদাসজির জন্ম সময় এবং জন্মের স্থান নিয়ে যেমন বিভিন্ন মতামত রয়েছে, তেমনি তুলসীদাসজির গুরুর নাম নিয়েও বিভিন্ন মানুষ বিভিন্ন মতামত দিয়েছেন। কেউ কেউ মনে করেন তুলসীদাসের গুরুর নাম ছিল রাঘবানন্দ, অনেকে মনে করেন জগন্নাথ দাস, অনেকে আবার নরসিংহ। কিন্তু তুলসী প্রকাশের মতে তুলসীদাসের গুরুর নাম নৃসিংহ দাস, যিনি তার মন্দিরে গুরু ছিলেন। তিনি তাকে ব্যাকরণ, কবিতা, ইতিহাস, দর্শন জ্ঞান দিয়েছিলেন। এরপরে স্বামী নরহরি তাকে কাশীতে নিয়ে যান এবং সেখানে রাম নামের সাথে পরিচয় করিয়ে দেন। তুলসীদাসের বিবাহিত জীবন। তুলসীদাসজির জন্য শিক্ষার পরের জীবন ছিল খুবই বেদনাদায়ক। তিনি খুব অল্প বয়সেই জাগতিক জীবন এবং জাগতিক আসক্তি ত্যাগ করেছিলেন। বিশ্বাস করা হয় যে তুলসীদাস তার স্ত্রীকে খুব ভালোবাসতেন। একবার যখন তার স্ত্রী তার সাথে কথা না বলে তার মাতৃগৃহে চলে যান, তখন তুলসীদাস এতটাই অস্থির হয়ে পড়েন যে তিনি অন্ধকার রাতে তার সাথে দেখা করার সিদ্ধান্ত নেন এবং ঘর ছেড়ে চলে যান। আরও বিশ্বাস করা হয় যে এক বন্যার রাতে তিনি একটি মৃতদেহের ওপর আরোহণ করে তার যাত্রা শেষ করেছিলেন, শুধুমাত্র তার স্ত্রীকে দেখবার জন্য। যখন তার স্ত্রী দেখলেন যে তিনি তার সাথে দেখা করার জন্য এতটাই অস্থির, তখন তিনি তুলসীদাসকে অনেক তিরস্কার করেছিলেন। স্ত্রীর কাছ থেকে এই ধরনের কথা শুনে তুলসীজির হৃদয় এতটাই ভেঙে পড়ে যে তিনি তার ঘর বাড়ি ছেড়ে চলে যান, মানে গৃহত্যাগ করেন। গৃহত্যাগের পরপরই তিনি তার জীবনের বাকি সময়টা কাশী, অযোধ্যা, চিত্রকূট, সীতামারি, মিথিলা, ব্রজ ইত্যাদি স্থানে ভ্রমণ করে কাটিয়েছেন। এত জায়গা ভ্রমণের পর অবশেষে তিনি জীবনের শেষ সময়টা কাটানোর জন্য কাশী বেছে নেন এবং সেখান থেকে তিনি গোসাই উপাধিও পান। এরপর থেকে সমগ্র বিশ্ব তাকে গোসাই তুলসীদাস নামেই চিনতে শুরু করে।